আসসালামু আলাইকুম, আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি কৃষিভিত্তিক আজকের এই পর্বে। আজকে আমরা চলে এসেছি খুব সুন্দর একটি পেয়ারা বাগানে। মূলত এটি থাই মিষ্টি জাতের পেয়ারা বাগান। আমরা এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে পেয়ারার যখন সিজন শেষ হয়ে যায় তখন প্রত্যেকটি পেয়ারা গাছের এভাবে অগ্রভাগ কর্তন করা হয়, যেন প্রত্যেকটি গাছ থেকে প্রচুর পরিমাণে শাখা প্রশাখা বের হয়। যেমন দেখতে পাচ্ছেন গাছগুলো এভাবে কাটা, যার ফলে প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছেন চারপাশে শাখা প্রশাখা বের হয়েছে নতুন। আর নতুন শাখা প্রশাখা যত বেশি হবে পেয়ারার পরিমাণ তত বেশি হবে। যেমন দেখতে পাচ্ছেন এই গাছটিতে কত পরিমাণে মাশাআল্লাহ পেয়ারা এসেছে। প্রত্যেকটি শাখার অগ্রভাগ থেকে শুরু করে সব জায়গায় পেয়ারা এসেছে। প্রত্যেকটি গাছে দেখেন পেয়ারা, নতুন এবং পুরাতন সব শাখাতেই পেয়ারা এসেছে। আর যেগুলো নতুন নতুন শাখা প্রশাখা সবগুলোতে আরও পেয়ারা আসছে, ফুল আসছে। দেখতে পাচ্ছেন নতুন এবং পুরাতন সবগুলো শাখা প্রশাখায় পেয়ারা এসেছে এবং ফুল আসছে। তো তাই আপনি প্রত্যেকটি সিজনের পর এই গাছগুলোতে এভাবে অগ্রভাগ কেটে দিবেন, যেন আপনার পেয়ারার ফলন বেশি হয় এবং আপনার গাছগুলো ঝোপালো হয়। দেখেন গাছটা কতটুকু ঝোপালো হয়েছে এবং শাখা প্রশাখাগুলোতে ফুল সহ নতুন নতুন পেয়ারা আসছে। দেখুন, এভাবে করলে আপনার গাছগুলো শক্ত হবে, আর না হলে গাছগুলো সোজা লম্বা, অগ্রভাগ লম্বা হয়ে যাবে এবং প্রচুর পরিমাণে বেড়ে উঠবে। তাই আপনি গাছগুলোকে ঝোপালো রাখতে প্রতি সিজন পর এভাবেই গাছগুলোর অগ্রভাগ কেটে দেবে। পেয়ারা খুবই উপকারী একটি ফল, সুস্বাদু, এবং আপনারা জানেন বর্তমান প্রজন্মে সব জায়গাতেই এরকম থাই মিষ্টি পেয়ারা পাওয়া যাচ্ছে বাজারে। অনেকেই পেয়ারা কাসুন্দি দিয়ে ভর্তা করে খায় অথবা পিস পিস করে অফিস আদালতে বা বাসা বাড়িতে কেটে কেটে খাওয়া হয়। তো ঠিক আছে, আমি এরকম একটি সুন্দর পেয়ারা বাগান থেকে বিদায় নিচ্ছি। আবারও আপনাদের সামনে অন্য আরেকটি বাগান এভাবে হাজির হয়ে যাবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনা।